গতকাল সংবাদের মধ্যে দেখলাম ইসরায়েলের যিনি প্রধানমন্ত্রী বিনিয়ামিন নেতানিয়াহু, তিনি ভাষণ দিয়েছেন, সৌদি আরবে পর্যাপ্ত পরিমাণ ফাঁকা জায়গা আছে, ওই ফাঁকা জায়গার মধ্যে ফিলিস্তিন রাষ্ট্র নিয়ে যাক, আর তারা এই ফিলিস্তিনের ভূমি ইসরায়েলের জন্য ছেড়ে দিক। ইসরায়েল নামে কোনো রাষ্ট্র পৃথিবীতে ছিল না, কোন রাষ্ট্র এই পৃথিবীতে ইসরায়েল নামে ছিল না। ইসরায়েল হলো গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন। এই মাগদুবের দ্বারা উদ্দেশ্য হইল ইহুদি জাতি, আর এই ইহুদিরা হইল ইসরায়েল, এরাই হইল বনি ইসরায়েল। এই ইসরায়েলে যারা ইহুদি, এরা হইল ওই মাগদুব, আল্লাহর পক্ষ থেকে তারা অভিশপ্ত হয়েছে তাদের ভিতরে হিংসা বিদ্বেষ থাকার কারণে। এই ইহুদিতে তাদের নিজের কোনো রাষ্ট্র নাই, তাদের সংখ্যাও খুব কম, মাত্র আড়াই থেকে তিন লাখ। কিন্তু মোহতারাম হাজরিন, দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় তারা মিত্র শক্তির পক্ষ নিয়ে যুদ্ধ করেছিল। এই জন্য সতেরোশো উনিশশো সতেরো সালে এক ঘোষণা দেয় ব্রিটিশ প্রধানমন্ত্রী, ব্রিটিশ পররাষ্ট্রমন্ত্রী বেলফুর একটা ঘোষণা দেয় যে ইহুদিদের একটা স্বতন্ত্র রাষ্ট্র দরকার। এই বেলফুর ঘোষণার মাধ্যমে প্রথমে সারা পৃথিবীতে সর্বপ্রথম ইহুদিদের স্বতন্ত্র রাষ্ট্রের কথা আসে। এখন কোথায় রাষ্ট্র দেওয়া যায়? এবার একেবারে মধ্যপ্রাচ্যের মাঝখানে ফিলিস্তিনের ভূমিতে, যেখানে ফিলিস্তিনিদের স্বাধীন ভূমি ছিল, এই ভূমিতে ইসরায়েলকে নিয়ে বসায় দিছে ইহুদিদেরকে। আর চতুর্দিক থেকে তারা সাহায্য সহযোগিতা করতে শুরু করলো। মুসলমান, আমরা স্বাধীন হয়েছি উনিশশো একাত্তর সালে, আমেরিকা আমাদেরকে স্বীকৃতি দিয়েছে উনিশশো চুয়াত্তর সালে, আর ইসরায়েল উনিশশো আটচল্লিশ সালে যেই দিন তারা স্বাধীনতার ঘোষণা করে, সকালবেলায় ঘোষণা করে, সর্বপ্রথম ঘোষণার সঙ্গে সঙ্গে তাদেরকে রাষ্ট্রের স্বাধীন রাষ্ট্রের স্বীকৃতি দেয় সর্বপ্রথম আমেরিকা। আমেরিকা তাদেরকে সাপোর্ট দিয়ে। মোহতারাম হাজিরিন, আমরাও বলি আমেরিকায় প্রচুর পরিমাণ জায়গা ফাঁকা আছে না নাই? সারা পৃথিবীর এক বৃহত্তম রাষ্ট্রের নাম হইল কানাডা। কানাডা পৃথিবীর তৃতীয় বৃহত্তম রাষ্ট্র, তিন নাম্বার বড় রাষ্ট্র। তাহলে কানাডাতেও প্রচুর পরিমাণ ফাঁকা আছে। আমেরিকা ইসরায়েলকে নিয়ে কানাডায় বসায় দেখ, কথা বলেন ঠিক কিনা? মোহতারাম হাজরিন, ফিলিস্তিন, এই মাটিতে ফিলিস্তিনের মুসলমানরা শুধু যুগ যুগ ধরে নয়, শত শত হাজার হাজার বছর ধরে মুসলমানরা এই ভূমিতে অবস্থান করছে। ফিলিস্তিন ফেরত যাবে না, ফেরত যাবে ইসরায়েল। কথা বলেন ঠিক কিনা? মোহতারাম হাজরিন, এই যে ফিলিস্তিনের ইসরায়েল, এরা হলো মাগদুব, আল্লাহর অভিশাপ টুকাইছে, এরা কোনোদিন স্বাধীনভাবে থাকতে পারবে না। এই এখন আছে মুসলমানদেরকে উৎখাত করার চিন্তায় চির অশান্তির মধ্যে আছে। একদিন দেখবেন ইসরায়েল নাই হয়ে গেছে, ও মুসলমান নাই যে হবে, এটা আল্লাহর কোরআনের ঘোষণা, আমাদের আবেগের কথা না। হিংসা করে তো টিকবো না, কথা বলেন ঠিক কিনা?
মুহতারাম হাজিরিন, এবার আল্লাহর নবীর সঙ্গে তখনকার যুগের ইহুদিরা তারা হিংসা করতে শুরু করলো। কারণ কি? কারণ একটাই, সেটা হলো বনি ইসরাইলে হাজার হাজার নবী আসছে, তাহলে সাইয়্যিদুল মুরসালিন, খাতামুন নবীন, পৃথিবীর সর্বশ্রেষ্ঠ নবী এবং রাসূল মুহাম্মাদুর রাসূলুল্লাহ কেন বনি ইসরাইলে আসলো না, বনি ইসমাইলে আসলো? এই চিন্তায় পেরেশানিতে, এই কারণেই তারা হিংসা করলো। এবার হিংসার প্রতিক্রিয়া কি? এক ইহুদি আল্লাহর নবীকে জাদু করছে। আল্লাহর নবী ছয় মাস ধরে অসুস্থ, অনেক অসুস্থ। পয়গাম্বরের রূপটা হইল এই যে পেরেশানি লাগে, মনে হয় মাথার উপরে একটা বোঝা। কার কার পেরেশানি লাগে? আল্লাহর নবীর পেরেশানি কার লাগে? কথা বলেন না, পেরেশানি কার লাগে? আল্লাহর নবীর। এইভাবে ছয় মাস চলে যাচ্ছে, এই পেরেশানি থেকে মুক্ত হচ্ছেন না। দুইটা লক্ষণ, একটা হইলো প্রচুর পেরেশানি, আরেকটা হইলো মনে হয় কোনো কাজ করেন নাই কিন্তু মনে হয় করছি। এইরকম দুইটা লক্ষণ দেখা দিল। এইভাবে ছয় মাস চলে যাচ্ছে। আম্মাজান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা থেকে বর্ণিত, একদিন আল্লাহর নবী হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে ডাকলেন আর বললেন, আমি রাত্রিবেলায় দেখলাম, আল্লাহর নবী বলতেছেন, কি দেখলাম? যে দুইটা লোক আমার কাছে আসলো। স্বপ্নে দেখছেন রসুল। আর মনে রাখতে হবে, আল্লাহর নবীরা যা স্বপ্ন দেখে সেটা জিব্রাইল আসমান থেকে নিয়ে আসলে যেমন ওহী, আল্লাহর নবীরা স্বপ্নে যা দেখে ওইটাও ওহী। সুবহানাল্লাহ বলেন। আল্লাহর নবী বলতেছে যে আমি স্বপ্ন দেখলাম দুইটা লোক আমার কাছে আসছে, একজন আমার শিয়রে মাথার কাছে বসছে, আরেকজন আমার পায়ের কাছে বসছে। এবার যিনি মাথার কাছে বসছে সে পায়ের কাছের লোকটাকে জিজ্ঞেস করতেছে যে ওনার কি হয়েছে। তখন পায়ের কাছের লোকটা উত্তর দিতেছে যে উনি জাদুগ্রস্ত। এবার দ্বিতীয় প্রশ্ন করলো যে ওনাকে কে জাদু করেছে? তখন পায়ের কাছের লোকটা উত্তর দিল যে ওনাকে জাদু করেছে লাবিদ ইবনে আসাম। লাবিদ ইবনে আসাম নামক এক ব্যক্তি ওনাকে জাদু করেছে। এবার তৃতীয় প্রশ্ন করলো যে কিসের মাধ্যমে জাদু করেছে? তখন পায়ের কাছের লোকটা উত্তর দিল যে চিরুনির মাধ্যমে জাদু করেছে। তো হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহার কাছে এটা বলতেছেন আল্লাহর নবী। এবার এই মাথার লোকটা চার নাম্বার প্রশ্ন করছে যে জাদু করে ওই জাদুর বস্তুটা, চিরুনিটা কোথায় রাখছে? তখন পায়ের কাছের লোকটা উত্তর দিল যে বীরে জরওয়ান, জরওয়ান নামক একটা কূপ আছে মদিনার মধ্যে, ওই কূপের মধ্যে এই চিরুনিটাকে একটা খেজুর গাছের আবরণীর ভিতরে ঢেকে একটা পাথর চাপা দিয়ে রাখা হয়েছে। খেজুর গাছের পাতা বা শাল বাকল দিয়ে একটা আবরণী, একটা ঢাকনা বানানো হয়েছে প্যাকেট, এর ভিতরে ওই চিরুনিটা রেখে এটা জারওয়ান নামক কূপের মধ্যে পাথর চাপা দিয়ে রাখা হয়েছে। এবার আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি এই লাবিদের কথা আপনি সাহাবায়ে কেরামের কাছে কেন বললেন না? আল্লাহর নবী বলেন, শোনো, আল্লাহ পাক রব্বুল আলামিন আমাকে রোগ থেকে হেফাজত করেছেন, এইটুকুনি যথেষ্ট। আমি আর ওই লোকটাকে লাঞ্ছিত অপদস্থ তাকে মার খাওয়াতে চাই না। আরেক বর্ণনার মধ্যে এসেছে, আল্লাহর নবী সরওয়ারে দু আলম বলেন যে এই জারওয়ান নামক কূপের মধ্যে সেই জাদুর চিরুনিটা রেখে দেওয়া হয়েছে। আর আল্লাহর নবীর কাছে একটা ছোট্ট বালক নবীজির খেদমত করত। এই ছোট্ট বালকের মাধ্যমে লাবিদ আল্লাহর নবীর একটা চিরুনি নিয়ে গেছে। ওই চিরুনির মধ্যে একটা আপনার কাপড় বানানোর সুতা, তাঁতের সুতা, এই তাঁতের সুতা দিয়ে চিরুনির মধ্যে এগারোটা গিট দিয়েছে, এগারোটা গিরো দিয়েছে, এগারোটা গিট দিয়েছে। আর প্রত্যেকটা গিটের মধ্যে একটা করে চিরুনি, একটা করে সুই রেখে দিয়েছে। এরপরে চিরুনি এবং সেই তাঁতের সুতা আর সুইগুলো একটা খেজুরের প্যাকেটের ভিতরে, খেজুরের গাছের খেজুর গাছের আবরণীর ভিতরে ভরে ওই জরওয়ান নামক কূপের মধ্যে পাথর চাপা দিয়ে রেখেছে। আল্লাহর নবী কয়েকজন সাহাবীকে নিয়ে ওই জরওয়ান কূপের কাছে গেলেন এবং সাহাবীর মাধ্যমে কূপ থেকে পাথরের নিচ থেকে সেই খেজুরের আবরণী উঠাইলেন। আল্লাহর নবী সেই আবরণী খুলে দেখেন যে হ্যাঁ, তার ভিতরে একটা চিরুনি এবং তার পাশে তাঁতের সুতা, সুতার মধ্যে এগারোটা গিরো, প্রত্যেকটা গিরোর মধ্যে একটা করে চিরুনি। আল্লাহ পাক রব্বুল আলামিন আল্লাহর নবীর কাছে দুইটা সূরা নাজিল করে দিলেন। কি সূরা নাজিল করলেন? কুল আউযু বিরাব্বিল ফালাক মিন শাররি মা খালাক ওয়া মিন শাররি গাসিকিন ইযা ওয়াকাব ওয়া মিন শাররিন নাফফাসাতি ফিল উকাদ। তারপরে ওয়া মিন শাররি হাসিদিন ইযা হাসাদ। আল্লাহ পাক রব্বুল আলামিন এরপরে সর্বশেষ সূরা নাযিল করলেন, কুল আউযু বিরাব্বিন নাস মালিকিন নাস ইলাহিন নাস মিন শাররিল ওয়াসওয়াসিল খান্নাস আল্লাযী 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 ইসুবিসু আল্লাযী ইউওয়াসউইসু ফি সুদুরিন নাস মিনাল জিন্নাতি ওয়ান নাস। আমার মুসলমান ভাইরা, প্রথম।
সূরা সূরাতুল ফালাক, এর মধ্যে গুনে দেখবেন পাঁচটা আয়াত আছে। জুড়ে বলেন কয়টা আয়াত আছে? পাঁচটা আয়াত আছে। এরপরে সূরায়ে নাস তেলাওয়াত করবেন, আয়াতগুলো গুনবেন, দেখবেন ছয়টা আয়াত আছে। এবার আপনারা বলেন পাঁচ আর ছয় কত হইল? আল্লাহর নবী সরওয়ারে দু আলম এই আয়াতগুলো, এই সূরা দুটোর একটা একটা করে আয়াত তিলাওয়াত করেন আর একটা করে গিরো খুলেন, আবার একটা আয়াত তিলাওয়াত করেন আর একটা গিরো খুলেন, এরপরে আবার আয়াত তিলাওয়াত করেন, গিরো খুলেন। ও মুসলমান, গিরো ছিল কয়টা? এগারোটা। আয়াত কয়টা? এগারোটা। আল্লাহর নবী এগারোটা আয়াত তিলাওয়াত করলেন, এগারোটা গিরো খুললেন। যেই মাত্র আল্লাহর নবী সরওয়ারে দু আলম মিনাল জিন্নাতি ওয়ান নাস এই আয়াত তিলাওয়াত করলেন আর এগারো নাম্বার গিরোটা খুললেন, আল্লাহর নবীর কাছে মনে হলো এই মাত্র মাথার উপর থেকে একটা বোঝা সরে গেছে। আল্লাহর নবী পূর্ণ সুস্থ হয়ে গেলেন। মুহতারাম হাজিরিন, এবার এই যে সূরা নাজিল হইল, রসুল জাদুগ্রস্ত হয়ে গেলেন। ছয় মাস পর্যন্ত পয়গাম্বর পেরেশানির মধ্যে সময় ক্ষেপণ করলেন। এরপরে আল্লাহ পাক রব্বুল আলামিনের পক্ষ থেকে ওহির মাধ্যমে সেই জাদু সম্পর্কে জানলেন। এই জাদুটা ইহুদিরা খুশি হইয়া করছে না হিংসার কারণে করছে? এই জন্য আল্লাহ কয় গায়রিল মাগদুবি, এরা আল্লাহর গজব প্রাপ্ত, এরা অভিশপ্ত, কিয়ামত পর্যন্ত এই অভিশাপ তাদের উপরে বইতেই থাকবে, আল্লাহর পক্ষ থেকে লানত তাদের উপরে আসতেই থাকবে। এর একমাত্র কারণ হলো ইহুদিরা আল্লাহর পক্ষ থেকে অভিশাপ পেয়েছে নিজেদের হিংসার কারণে, বিদ্বেষের কারণে। ইহুদিদের মতো এমন হিংসা বিদ্বেষ সারা পৃথিবীতে আর কোন জাতি গোষ্ঠীর নাই। মুহতারাম হাজিরিন, এবার দেখেন এই দুইটা সূরা আল্লাহ নাজিল করলেন। হিংসা করলো ইহুদিরা, ধ্বংস করে ফেলতে চেয়েছিল আল্লাহর নবীকে, কিন্তু আল্লাহ পাক রব্বুল আলামিন হেফাজত করলেন। আর এই যে হিংসার শিকার হইলেন, তাদের হিংসা করার কারণে আমরা আল্লাহর পক্ষ থেকে বিশাল বড় বড় দুইটা নিয়ামত লাভ করলাম। সুবহানাল্লাহ বলেন। কি নিয়ামত? একটা হইল কুল আউযু বিরাব্বিল ফালাক, আরেকটা হইল কুল আউযু বিরাব্বিন নাস। ও মুসলমান, এই দুই সূরা যদি আমরা জার ফুক করি, অসুখ বিসুখে যদি জার ফুক করি, তাহলে এর দ্বারা মানুষ সুস্থ হয়ে যায়। হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহার হাদিস, আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, আল্লাহর নবীর কাছে কোনো অসুস্থ মানুষ যদি আসতো ঝাড়ফুঁক করাবার জন্য, আল্লাহর নবী এই দুই সূরা তেলাওয়াত করতেন আর ফুঁক দিতেন, মানুষগুলো সুস্থ হয়ে যাইত। সুবহানাল্লাহ।